আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, এটা হলো অনলাইন থেকে আপনার NID কীভাবে ডাউনলোড করবেন খুব সহজেই। এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আমরা গুগলে চলে যাব। গুগল থেকে সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পর সার্চ করব হলো NID BD। Search করার পর অফিসিয়াল ওয়েবসাইট আসছে উপরে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে রেজিস্টার করুন এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে জাতীয় পরিচয়পত্র বা ফর্ম নম্বর দিতে হবে। যাদের ফর্ম নম্বর আছে তারা ফর্ম নম্বর দিয়ে দিবেন। আর যাদের NID কার্ড অলরেডি আগে পাইছেন, এখন হারিয়ে গেছে বা আবার ডাউনলোড করতে হবে, তারা NID নম্বর দিবেন। এখান থেকে জন্মদিন দিবেন, এখান থেকে মাস দিবেন, এখান থেকে বছর দিবেন, এখান থেকে ক্যাপচায় একটা কোড লিখতে হবে, এই কোডটি বসাতে হবে। এরপর সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বহালে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, উপজেলা সিলেক্ট করবেন। আবার স্থায়ী ঠিকানার মধ্যেও বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, উপজেলা সিলেক্ট করবেন। এরপর পরবর্তী ধাপে ক্লিক করবেন। এখান থেকে যোগাযোগের তথ্য পরিবর্তন বা আপনার যদি এই মোবাইলটা আগে ডাউনলোড করে থাকলে এখানে একটা আপনি যে মোবাইলটা দিয়ে ডাউনলোড করেছিলেন ওইটা থাকবে, ওইটা যদি চেঞ্জ করতে চান তাহলে যোগাযোগের তথ্য পরিবর্তন এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে মোবাইল নম্বর দিবেন, এখান থেকে একটা নম্বর দিবেন, দেওয়ার পর OTP পাঠান এই অপশানে ক্লিক করবেন। দেখবেন আপনার মোবাইলে একটা 6 ডিজিটের কোড আসবে। এই দেখেন আমার মোবাইলে কোডটা অলরেডি চলে আসছে, 61 23 45। এখান থেকে পরবর্তী অংশে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলছে প্রক্রিয়াটি শেষ করতে হলে 1 নম্বর বলছে আপনার মোবাইলে NID ওয়ালেটে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। এরপর লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়া শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। দেখেন ট্যাপ টু ওপেন ওয়ালেট এই অংশে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ট্যাপ করে এখান থেকে ট্যাপ করে এটা আমার NID ওয়ালেটে নিয়ে যাব। প্লে স্টোর থেকে আপনাকে একটা NID wallet application download করে রাখতে হবে। এই ওয়ালেটটা লাগবে। এখানে পর আসার পর এখানে ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এই দেখেন ফেস স্ক্যান, এখান থেকে আমি ফেস স্ক্যান করব। এই দেখেন আপনাকে এখানে কয়েকটি কাজ করতে হবে। এটা হলো আপনার বাম দিকে ডান দিকে চোখকে ব্লেন্ড করতে হবে। এগুলো করার পর দেখবেন এই লিখাটা আসবে, please press OK to close the app and continue with your account claim process. এখানে ওকেতে দিবেন। দেওয়ার পর দেখবেন এখানে নিবে not now দিবেন। দেওয়ার পরে আপনি আবার ওই ওয়েবসাইটে চলে যাবেন। এখান থেকে দেখেন আমার যাবতীয় তথ্য চলে আসছে। এখান থেকে সেট পাসওয়ার্ডে বলছে আপনি চাইলে একটা পাসওয়ার্ড সেট করতে পারেন। আমি পাসওয়ার্ড সেট করবো না, এই জন্য এড়িয়ে জানি ক্লিক করবো। এই দেখেন আমার যাবতীয় তথ্য চলে আসছে। এখান থেকে ডাউনলোড অপশনে দিব। দেখেন ডাউনলোড অপশন দিব, দেওয়ার পর ডাউনলোড এখানে দিব।
ডাউনলোড অপশনে দেওয়ার পরে দেখুন আমার এনআইডিটা অলরেডি আমার মোবাইলে চলে আসছে। দেখুন আমার NID অলরেডি আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন এটা আমি কম্পিউটার দোকানে গিয়ে এটা ফটোকপি করে নিব বা ল্যামিনেটিং করে নিব। আশা করি আমার ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।